হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's World-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে সবজি তুলতে। তো আজকে আমি কি কি সবজি তুলি না তুলি সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা মার্চ মাস, তো এই মার্চ মাসে এখনো আমার ছাদ বাগানে কি কি সবজি হচ্ছে না হচ্ছে সব তোমাদের আমি দেখাবো। চলো তাহলে সবজিগুলো আগে দেখিয়ে নিই। বন্ধুরা দেখো তোমরা আমার গাছে কত কলমি শাক হয়েছে। দেখো এই তো কলমি শাকগুলো তুলে নেবো। তরুলি হয়েছে, তরুলিগুলো দেখে দেখে তুলে নেব। আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে কুমড়ো গাছ হয়েছে, এখানে কিছু পাতা তুলে নেবো শাক হিসাবে। তো আমি সব সবজিগুলো আগে দেখাচ্ছি। এখানে ডাঁটা শাক হয়েছে, ডাঁটা শাক এবং ডাঁটা কিছু কিছু তুলে নেব। এখানে ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো কিছু কিছু দেখে দেখে তুলে নেব। পটল হয়েছে, দেখো পটলগুলো আজকে আমি তুলে নেব। এখানে অনেক ফুটি বা কাকুর হয়েছে, ওগুলো আমি পরে তুলবো, ছোট আছে। এখানে উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো আমি তুলে নেব কয়েকটা। এখানে আর একটা বড় ফুটি বা বাঙি হয়েছে, তুলে নেব, তুলবো না। বেগুন হয়েছে, বেগুন দুটো তুলে নেব। এখানে অনেক কলমি শাক হয়েছে, কলমি শাকগুলো তুলে নেব। দেখো এখানে অনেক ঝিঙে বা নেনুয়া, এটা নেনুয়া, নেনুয়াগুলো ছোট ছোট আছে, পরে তুলবো। আরো এখানে অনেক কলমি শাক, লাল শাক, ডাঁটা শাক সমস্ত আছে, এইগুলো আমি তুলে নেবো। এখানে দুধমান কচুর পাতা আছে, আমি তুলে নেবো। তাহলে চলো এবারে আমি সবজিগুলো তুলছি। প্রথমে আমি উচ্ছেগুলো, উচ্ছে কটা কয়েকটা উচ্ছে আছে, উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি। দেখো গাছের উচ্ছে ঢলঢল করছে, সবুজ সতেজ। এখানে অনেক তরুলি হয়েছে, তরুলিগুলো আমি তুলে নিচ্ছি। দেখো তরুলি গাছ একদম আমার জলের ট্যাঙ্কিটার ভিতরে একদম ভর্তি হয়ে গেছে। এই ছাদ বাগানে এই রোদ্দুরে তাও দেখো আমার গাছগুলো কেমন ঢলঢল করছে। তো এখানেও আর একটা আমার তরুলি গাছ আছে, তরুলি গাছগুলো থেকে আমি তরুলি তুলে দিচ্ছি আর একটা বালতিতে রাখছি। দেখো তুলে তুলে তরুলি শেষ হয় না, প্রচুর তরুলি। সেই ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে আমার গাছে তরুলি হচ্ছে। এই তরুলি, গাছের তরুলি স্বাদ অসাধারণ। তো যাই হোক, চলো এবারে আমি আরো কি কি সবজি তুলি। দেখো এই গাছেও অনেক তরুলি হয়েছে। আর একটা সাইডে আসলাম, এদিকেও অনেক তরুলি হয়েছে, তরুলিগুলো তুলে দিচ্ছি। দেখো কারি পাতা, কারি পাতাটা আজকে তুলবো না। আর গাছটা দেখো জলের ট্যাঙ্কির ভিতরে কিভাবে ডালপালা ছাড়িয়ে একদম মেতেছে গাছটা। একদম আমার ঝুলন্ত মাচায় আমি তুলে দিয়েছি। আমি চারিদিকে ঝুলন্ত মাচা করা আছে, সেই মাচাতে সব তুলে দিয়েছি। দেখো লাউ শাকটা, এখান থেকে লাউ শাক অজস্র অজস্র ফড়কি বেরিয়েছে এবং লাউ ছোট ছোট, অনেক ছোট বড় অনেক লাউ আমার ছাদ বাগানে অনেক আগে দেখেছো হয়েছে। এবারে আমি কিছু লঙ্কা তুলে নিচ্ছি দেখে দেখে। লঙ্কাগুলো দেখো ওই 12 মাসই হয় এই লঙ্কাগুলো। তো শীতকালে, বর্ষাকালে, গরমকালে 12 মাস হয় এই লঙ্কাটা, থোকা লঙ্কা। আমি যখনই লঙ্কা তুলি তোমাদের সাথে শেয়ার করি। দেখো আজও শেয়ার করছি। দেখো বেগুনগুলো হয়েছে, বেগুনগুলো আমি তুলে নেব দুটো তিনটে।
এই রোদ্দুরের ভিতরেও দেখো বেগুনগুলো কত সুন্দর, কত বড় আর সতেজ বেগুনগুলো। বেগুনগুলো আমি কিছু কিছু তুলে নিচ্ছি। এই বেগুনের স্বাদ অসাধারণ। এই বেগুন বা এই ছাদের সবজি যে একবার খাবে বারবারই তাকে সে খুঁজে খুঁজে করতেই হবে। তো দেখো এখানেও অনেক আমার ড্রেনের মতন জায়গায় বেগুন হয়েছে, বেগুনটা আমি তুলে নিচ্ছি। আরো অনেক সবজি আছে, সবজিগুলো তুলবো। এই যে নেনুয়াগুলো ছোট ছোট, আমি নেনুয়া কয়েক আগে বসিয়েছি কিছুদিন, এবার আবার আমি বসিয়েছি নেনুয়া। কিভাবে করতে হয় তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই গাছেও অনেক লঙ্কা হয়েছে, এই লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। ছাদ বাগানে আমি এবারে অনেক লঙ্কা গাছ বসিয়েছি, আমি বস্তার ভিতরে লঙ্কা গাছ বসিয়েছি, সেগুলো কেমন হয়েছে না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি সাত জায়গায় না রেখে আমি এক জায়গায় করেছি, সবজি তুলে তুলে বালতিতে রাখছি। দেখো এই বাঙিটা আমি এখন তুলবো না, পরে তুলবো। আমি ঝুলন্ত মাচায় তুলে দিয়েছি। দেখো এখানেও একটা আমার তরুলি গাছ আছে, এখানেও দেখো কত তরুলি হয়েছে। আমার অনেকগুলো তরুলি গাছ আছে, 6টা 7টা তরুলি গাছ। আমি সব ডাল কেটে কেটে কাটিং করে করে কলম করে করে যাই হোক আমি এই গাছগুলো করেছি অনেক কায়দা করে করে। সাধারণত ওই গাছগুলো হতেই চায় না, মারা যায়, কিন্তু আমি অনেক কায়দা করে করে এই গাছগুলো আমি করেছি। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি কেমন করে করে করেছি। তো যাই হোক দেখো তরুলি তো একদম ভরে গেছে, তরুলি তুলে উঠতেই পারা যায় না, এত তরুলি হয় আমার ছাদ বাগানে, প্রচুর তরুলি হয়। তো এবারে আমি ভেন্ডিগুলো তুলে নিচ্ছি, কিছু কিছু ভেন্ডি আছে, ভেন্ডিগুলো আমি তুলে নিচ্ছি। দেখো এখানেও অনেক তরুলি হয়েছে। তো যাই হোক এবার আমি পটল তুলে নেব। দেখো এই বাঙিটা আমি তুলবো না, আর পরে তুলবো পাকলে। আর অজস্র বাঙিতে ভরে গেছে, দেখো ছোট বড়। আমি পরে আবার আসবো তোমাদের সাথে, তখন দেখাবো যে এই গাছটায় আমার কেমন বাঙি বা ফুটি হয়। দেখো পটলগুলো আমি তুলে নিচ্ছি। তো আরো অনেক ছোট ছোট পটল আছে, আমি সেগুলো তুলবো না, বড় বড়গুলোই তুলে নিলাম। এবারে আমি ভেন্ডি তুলে নিচ্ছি। দেখো অনেক ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো কিছু কিছু দেখে তুলে নিচ্ছি। গরমেও আমার ছাদের গাছগুলো কেমন ঢলঢল করছে দেখো অনেক। যাই হোক আমি কিভাবে গাছগুলোকে যত্ন করে রেখেছি পরে তোমাদের সাথে আমি আর একবার আসবো, বলবো। দেখো এখন আমি এই আমার ডাঁটা শাকগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো হলো কাটুয়া ডাঁটা, একটা সুরেশ্বরের ডাঁটা আছে, এটা হলো কাটুয়া, এটা সুরেশ্বর ডাঁটা বলবো, এটা লম্বা লম্বা পাতাগুলো সুরেশ্বর ডাঁটাই হয়। আর একটা কাটোয়া ডাঁটাও আছে, এটা হলো কাটোয়া ডাঁটা। দেখো এটা আমি বীজ রেখেছি, বীজ হিসাবে আবার পরে ব্যবহার করব। আমার ছাদ বাগানের সমস্ত জিনিসই আমি বীজ রাখি, পরে আবার সেই সমস্ত দানা বা চারা বসিয়ে আমি সেগুলো আবার তৈরি করি। দেখো কত কলমি শাক হয়েছে, কলমি শাকগুলো আমি দেখে দেখে সব তুলে নিচ্ছি। কলমি শাকে ভরে গেছে।
ড্রেনের মতন জায়গায়, ম্যাচলাতে, টবে, হাঁড়িতে, যেখানে আমার কলমি শাক আমি প্রতিদিনই প্রায় দুদিন একদিন অন্তর অন্তর কলমি শাকগুলো তুলি। আজকে হয়তো ড্রেনের মতন জায়গায় তুললাম, কালকে হয়তো ম্যাচলাতে তুললাম, এরকম করে করে কলমি শাক খাওয়া খুব উপকার। সেই জন্যে আমি কলমি শাকটা রাখি। সমস্ত শাক আমি আমার ছাদ বাগানে আছে। আমি আজকে 6 রকম শাক তুলবো। আমি পাঁচমিশালি শাকটা খেতে অসাধারণ। দেখো এই ম্যাচলাটার ভিতরে একদম ভরে গেছে, কত কলমি শাক হয়েছে আমি বলবো না, তোমরাই দেখো কত কলমি শাক হয়েছে। তো যাই হোক, কলমি শাকগুলো আমি সব তুলে নিচ্ছি দেখে দেখে, যতটা প্রয়োজন আমি ততটাই তুলবো, যা আমার যা লাগে তাই তুলবো, আবার পরে তুলবো। যাই হোক, কলমি শাকগুলো আমি দেখে দেখে সবই প্রায় তুলে নিলাম। এবারে আমি দেখো এখানে একটা অনেকগুলো ফুল গাছও বেরিয়ে গেছে এর ভিতরে, ঠান্ডা তো, এই দোপাটি ফুলের সমস্ত চারা হয়ে গেছে। এখান থেকে তুলে তুলে আমি পরে আবার বসাবো, তখন কিভাবে আবার বসাই না বসাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, কলমি শাকগুলো তোলা হয়ে গেল আমার। এইবারে আমি আর এক জায়গায় এসেছি কলমি শাক তুলতে। দেখো এটা একটা বাস্কেটের ভিতরে থার্মোকলের বাক্স, তার ভিতরে আমি করেছি, বিভিন্ন জায়গায় করি। দেখো এই কলমি শাকগুলো আমি কিছু কিছু দেখে দেখে তুলে নিচ্ছি। আর গত বছর আমি দেখো আবার এই দেখো কুমড়ো শাকগুলো তুলে নিচ্ছি, যেহেতু আমি পাঁচ পিশুলি শাক করব সেই জন্য আমি কুমড়ো শাকগুলো কিছু কিছু তুলে নিচ্ছি। এই কুমড়ো শাক, ডাঁটা শাক, লাল শাক, নোটে শাক, কলমি শাক, লাউ শাক, এই যে দুধমান কচু পাতাগুলোও তুলে নিচ্ছি, এটাও শাক হিসাবে ব্যবহার করা যায়। এবং চিংড়ি মাছ পাতা দিয়ে ভাভানো অসাধারণ, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি বলবো তোমরাও ছাদ বাগানে এরকম দুধমান কচু পাতা রাখো। দেখো আমি গাছটা কিছুদিন আগে বসিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন দেখো সেই গাছটা কত সুন্দর হয়েছে, ঢলঢল করছে। যাই হোক, এই দেখো এটা হলো নোটে শাক। এই নোটে শাকগুলোর স্বাদ অসাধারণ। এই নোটে শাকগুলো আমি সব তুলে নিচ্ছি। যাই হোক, যতটা হয়েছে আমি পাঁচ মিশুলি শাকগুলো সব তুলে নিলাম। শাকটাই আমার আজকে বেশি, আর তরুলিটাই বেশি, আর বেগুন 3টে মতন হয়েছে। আর সমস্ত সবজি কিছু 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 হয়েছে, যা হয়েছে আমার ভালোই হয়ে যাবে ছাদ বাগান থেকে এই যে পাওয়া খুব। যাই হোক বন্ধুরা, আমার তাহলে সবজি তোলা হয়ে গেল। দেখো আমি কি কি সবজি তুলেছি, কলমি শাক তুলেছি, দুধমান কচু পাতা তুলেছি, তরুলি তুলেছি, ডাঁটা শাক তুলেছি, বেগুন তুলেছি, ভেন্ডি তুলেছি, উচ্ছে তুলেছি, সমস্ত তুলেছি, লঙ্কা তুলেছি। যাই হোক, তোমরা তাহলে দেখলে আমার এই সবজি তোলাটা। তাহলে বন্ধুরা আমার তাহলে সবজি তোলা হয়ে গেছে। আমার এই সবজি তোলাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব। আমি সবাইকে বলবো ছাদ বাগানে আমরা সবাই সবজি করব, সমস্ত গাছ আমাদের ছাদ বাগানে রাখবো। তো আসি তাহলে, সবাই ভালো থেকো।